নমস্কার, আমি সঞ্জু আকুড়া। এই মুহূর্তে কিছু প্লাবিত এলাকার কিছু পরিস্থিতি আমি দেখাচ্ছি আপনাদের। আজকে রয়েছি ডাকবাংলার ডাকবাংলার আশাপাশি এলিয়নপুরের মালটিলা এলাকায়। সেখানে পল্লবিত অবস্থা, পাহাড়ের জল নেমে হঠাৎ রাত্রের মধ্যে পল্লবিত হয়ে পড়েছে এলাকা, দেখতে পাচ্ছেন আপনারা। এই এলাকায় যে এখন নদীর জলের স্রোত যেভাবে নামছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন। পিছনে যে একটা আপনাদের দেখতে পাচ্ছেন, এখানে আমি দেখাবার চেষ্টা করছি যে একটা সেখানে একটা পাম্প রয়েছে, পিএইচইর একটা পাম্প দেখা যাচ্ছে। তার সঙ্গেই লাগানো সেখানে একটা পুল রয়েছে, লম্বা একটা, অন্তত দশ মিটার লম্বা, দশ পনেরো মিটার লম্বা একটা পুল রয়েছে। সেই পুলটিও ডুবে যাচ্ছে। রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন আপনারা, রাস্তার উপর দিয়ে জল জল যাচ্ছে, সেটা দেখতে পাচ্ছেন যে কিভাবে জলের স্রোত রয়েছে। পাহাড়ের জল নেমে হঠাৎ করে পল্লবিত এই জলে পরিণত হয়েছে, ঘরবাড়ি ডুবে যাচ্ছে। আপনাদের দেখাবার চেষ্টা করছি, দেখুন আপনারা পিছন দিকে যে কিভাবে জলের স্রোত রয়েছে। আসা যাওয়া খুব কঠিন হয়ে দাঁড়িয়ে রয়েছে গ্রাম অঞ্চলের লোকজনের। এখানে দেখাবার চেষ্টা করছি আপনাদের যে এই দৃশ্য। আমাদের গাঁও হঠাৎ করে ডুবে পড়ে জলে, পাহাড়ের জল হঠাৎ করে নেমে আসে। টানা বৃষ্টিপাত হলেই আমাদের গাঁও গাঁয়ে জল প্রবেশ করে যায়। কোন সময় যেন জলে পরিণত হবে গাঁও, সেটা বোঝা দেয়। গত কয়দিনে টানা বৃষ্টিতে অনেক জায়গায় গ্রামে গঞ্জে দেখতে পাচ্ছেন বন্যার পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। চলাচলের রাস্তা জলে পরিণত হয়েছে, পরিণত হয়েছে বাড়িঘর পল্লবিত অবস্থায় হয়ে পড়েছে, ঘরের ভিতর দিয়ে জল। এদিকে আবং নদীর জলে সুবং দশ নম্বর বস্তি ঘর বাড়ি জলাশয়। দেখতে পাচ্ছেন আপনারা বরখোলার অন্তর্গতে আবং নদীর জলের ঠেলায় সুবং দশ নম্বর বস্তির বাড়িঘরের অবস্থা।
এদিকে দেখতে পাচ্ছেন আপনারা ন্যাশনাল হাইওয়ে, যে ন্যাশনাল হাইওয়েতে কিভাবে টানা বৃষ্টির ফলে জলে পরিণত হয়েছে, যানবাহন যাতায়াতে কষ্ট দুর্ভোগ করতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল হাইওয়ে যে এই টানা বৃষ্টির ফলে যানবাহনের কষ্টকর যাতায়াতের অনেক কষ্টকর হয়ে দাঁড়িয়ে পড়েছে। রাঙ্গেরখাড়ির থেকে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট অবধি এদিকে চারিদিকেই জলই জল, জলে পরিণত হয়ে রয়েছে রাস্তাঘাট।